নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক, এখন তো সকালবেলায় রৌদ্র উঠে যায়, রৌদ্রের যে তাপমাত্রা এই সকালবেলায় এত রৌদ্র আর কি যে গরম পড়েছে, বাসায় থাকার মতো না। তারপরে আজকে স্নান টান করে নিলাম। তো আজকে আর আমি আর পূজা দিই নাই, পূজা দিয়ে মেয়ে পূজা দিবে, এই জন্য আমার আজকে পূজা দেব না। তো আজকে আমি রং চা বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আজকে আর দুধ চা খাবো না, গলা কুসকুস হয়ে গেছে, একটু ঠান্ডা লেগে গেছে, গরমে গেমে আমার অনেক ঠান্ডা লেগে গেছে। দেখেন না আমার বয়সগুলো কীরকম আসছে। তো আজকে রং চা চিরা বাজি করে নিলাম, চানাচুর দিয়ে খাবো। আর ছেলে মেয়ে কালকে জল ভাত ছিল, এখন আপনার ভাইয়া বলে কি বাত রাত্রে একটু চাল বেশি করে দিয়ে রাখবা, সকালে যেন তারা জল ভাত খাইবা তারা, কারণ আমার ছেলে মেয়ে শরীর জালি জ্বালা পোড়া করে, ওই জন্য তারা সকালে একটু জল ভাত খা, ডিম বাজি করে দিই, আর বেশি কিছু লাগে না, একটা কাঁচা পেঁয়াজ দিলে তারা অনেক পছন্দ করে। তো ওই জন্য সকালবেলা তারা দুনো ভাই বোনে জল ভাত খেলো। আর আপনার ভাই তো সকালে চা বিস্কিট খেয়ে অফিসে চলে গেলো, বা আপনার ভাই বলছে অফিসে গিয়ে নাকি নাস্তা খাবে, ওই জন্য তো আর আমি চা বিস্কিট এগুলো খেয়ে নিলাম। এরপরে দুপুরে কী কী রান্না করবো সব কিছু নিলাম। আজকে দুপুরে আলু ভাজি, ডাল আর শুটকির বোনা করবো, কালকে কিছু তরকারিও ছিল, তো ওই জন্য আজকে আর মাছ রান্না করবো না। এই ছিল আজকে দুপুরের আয়োজন। দুপুরে ভর্তাটা আর বেশি গরম পড়ে গেছে, ওই জন্য আর বেশি কিছু করলাম না। এত গরমে চুলার কাছে গিয়ে রান্না করতে হতে এরকম একটা ভালো লাগে না, তাই শর্টকাট করে রান্না করে ফেললাম। আবার মেয়ে নিয়ে বাইরে যেতে হয়, ওই জন্য। আর সন্ধ্যার সময় আজকে কলা আর বিস্কিট, কলাগুলা বাসায় এনেছিল একটু কাঁচা টাইপেরই, কিন্তু বাসায় আনতে না আনতে কলা একবার পেকে গেছে, তো ওই জন্য কলা দিয়ে আজকে বিস্কিট খানা হলো সন্ধ্যার সময়। আর তারপরে রাত্রে পুঁইশাক পাতা ছিল, সেদিন পুঁইশাক দুই মুড়া নিয়ে আসছিল, একদিন শাক আর দুই দিন ডাটা বা রান্না করে খেয়ে ফেললাম। তো আজকে কয়েকটা পুঁইশাকের পাতা ছিল, আমার মেয়ে বলতেছে পুঁইশাকের পাতা দিয়ে পিয়া পাগুড়া বানানোর জন্য, তারা আবার এগুলো পুঁইশাক পাতার বড়া পছন্দ করে ভাতের সাথে। রাত্রেবেলা বানাবো গরম গরম ভাতের সাথে, আর পুঁইশাক পাতার বড়া দিয়ে খাওয়া হবে। তো এই ছিল আজকে যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভাই ভাই আপুদেরকে বারবার বলতেছি প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, বা আমার পেজে কোনো সমস্যা থাকলে আপনারা একটু ঘুরে এসে দেখতেও পারেন যে আপু আপনার পেজে কোনো সমস্যা আছে কি না। আমি তো বারবার বলতেছি আপু ভাইদেরকে, বিশেষ করে অনুরোধ করেও বলছি, কিন্তু আমার ভিডিওগুলো কেন ভিউ হচ্ছে না, এটা একটা তো টেনশনে আছি। সবার ভিডিও ছাড়লে হাজার দুই হাজার পাঁচ হাজার এক দশ হাজার ভিউ হয়ে যায়। আর প্লিজ আমার ভিডিওগুলো একটু।